নবীরে মর্যাদা দেওয়ার নামে নবীকে আল্লাহর শরিকদার বানানি এটা মুসলমানের কাজ নয়, এটা খ্রিস্টানের কাজ। আমার নবীর মর্যাদার অভাব নাই, নবীরে আল্লাহর শরিকদার বানানির দরকারটা কি? নাকি আপনারা মনে করেন আপনাদের নবীর মর্যাদা আর আল্লাহর মর্যাদা সমান হই না? যার যার মর্যাদা আলাদা আছে। তাইলে কিয়ামতের কতদিন বাকি এই জানার মর্যাদাটা কতজনের আছে? একমাত্র আল্লাহ। আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে বলেন, ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। আপনি বলতে পারবেন না কিয়ামতের কতদিন বাকি, সেটা একমাত্র আমি আল্লাহ বলতে পারি। কাজেই যেই জ্ঞান আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই, সেই জ্ঞান আমার নবীর মধ্যে আছে বলে দাবি করার নামই শিরিক। নবীরে আল্লাহর শরিকদার বানাইল জ্ঞানের মধ্যে, আল্লাহর এলিমের মধ্যে নবীরে শরিকদার বানাইল, আল্লাহর এলিমের মধ্যে নবীরে শরিকদার বানাইল। আবার আল্লাহর সাথে যে ব্যবহার করলে ইবাদত হয়, এই ব্যবহার যদি কোনো নবীর সাথে করে এটা পূজা হয়। এই ব্যবহার যদি কোনো ওলির সাথে করে সেটা হয় পূজা। এই ব্যবহার যদি কোনো মূর্তির সাথে করে সেইটা হয় পূজা। যেমন আল্লাহকে সেজদা করলে ইবাদত হয়, আল্লাহর সামনে মাথা নত করলে কি হয় জানেন আপনারা? এটা ভুলবেন না কোনদিন। আল্লাহর সামনে মাথা নোয়ানি ইবাদত। এই নোয়ানির দুই অবস্থা, একটা হইল নোয়াইয়া ঝুলাইয়া রাখা, এটা রাখা হয় রুকু। আর একটা রাখা হয় নোয়াইতে নোয়াইতে কপাল মাটিত লাগাইয়া দেওয়া, এটার নাম সেজদা। বলেন আল্লাহর সামনে মাথা নত করার অবস্থা কটা? একটা হইল রুকু আর একটা হইল সেজদা। রুকু কয় মাথাটা নোয়াইয়া যদি ঝুলাইয়া রাখে তার নাম রুকু, আর মাথা নোয়াইয়া যদি কপাল মাটিতে লাগাইয়া দেয় সেজদা। এই দুইটা কাজ যদি আল্লাহর সাথে করে, দুটার নাম ওই ইবাদত। রুকু করলেও ইবাদত, সেজদা করলেও ইবাদত। কাজেই আল্লাহর সাথে যেই ব্যবহার করলে ইবাদত হয়, হুবহু এই ব্যবহার যদি নবীর সাথে করা হয়, এটার নাম নবী পূজা। এই ব্যবহার যদি কোনো ওলির সাথে করা হয়, এটার নাম ওলি পূজা। এই ইবাদত যদি কোনো মাজারের সাথে করা হয়, এটার নাম মাজার পূজা। এই ইবাদত যদি দুর্গার সাথে করা, এই আচরণ যদি দুর্গার সাথে করা হয়, এটার নাম দুর্গা পূজা। এই আচরণ যদি দরগার সাথে করা হয়, এটার নাম দরগা পূজা।
কথাটা আপনারা বোঝানির লাগি একটা উদাহরণ দিই, মাফ করবেন যদি উদাহরণটা বুঝাইতে গিয়ে আমার কোনো ভুল ত্রুটি হয়, ভুল হইলে সংশোধন করে দেবেন, আর অনুচিত কথা যদি আমি আমার মুখ দিয়ে আমার অনিচ্ছায় বাইরিয়া যাতে মাফ করে দিবেন। কোনো মহিলা যদি তার স্বামীর সাথে মিলামিশা করে, এটার নাম জিনা। দেখিতা, এটার নাম সহবাস, এবাদতের সওয়াব আছে, এটা অন্য কথা। কোনো মহিলা যদি তার স্বামীর সাথে মিলামিশা করে, এটার নাম সহবাস। কিন্তু স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে এই কাজটাই যদি করে, তখন এর দাম কি সহবাস না জিনা? একই কাজের দুই নাম কেন? হ্যাঁ, যেখানে করার কথা এখানে করলে এক নাম, আর যেখানে করার কথা না সেখানে করলে আরেক নাম। কাজ একটাই, এখানে করলে সহবাস নাম হয়, ওইখানে করলে জিনা নাম হয়। ঠিক তেমনি ভাবে মাথা নোয়াইয়া সম্মান করা আল্লাহর বেলায় এটার নাম এবাদত, গাইরুল্লাহর বেলায় এটার নাম ওই পূজা। আমি কি আপনারা এবাদত আর পূজার পার্থক্য বুঝাইতে পারলাম? তাইলে মসজিদে গিয়া মাথা নোয়াইয়া আল্লাহরে সেজদা করলাম, এটা হয়ে গেল গিয়া এবাদত। আর মাজারও গিয়া মাথা নোয়াইয়া বাবারে সেজদা করলাম, এটা পূজা হবে কেন? এই প্রশ্নের জবাব হইল, মহিলা স্বামীর সাথে মিলামিশা করল, এটার নাম সহবাস, আর এক বেটার সাথে মিলামিশা করলো, সেইটার নাম জিনা কেন? ওই প্রশ্নের যেই জবাব, এই প্রশ্নের সেই জবাব। আমি কি আপনাদের বুঝাইতে পারলাম এবাদত কারে কয় আর পূজা কারে কয়? যেই ব্যবহার আল্লাহর সাথে করলে এবাদত হয়, সেই ব্যবহার আল্লাহ ছাড়া আর কারো সাথে করলে পূজা হয়। আল্লাহর কাছে দোয়া করলে এবাদত হয়, বাবার মাজারও গিয়া বাবার কাছে দোয়া করলে পূজা হয়। আল্লাহর কাছে সন্তান চাইলে এবাদত হয়, মাজারও গিয়া বাবার সাথে সন্তান চাইলে পূজা হয়। আল্লাহর কাছে সুখ শান্তি চাইলে এবাদত হয়, মাজারের বাবার কাছে সুখ শান্তি চাইলে পূজা হয়। আল্লাহর কাছে ধন সম্পদ চাইলে এবাদত হয়, মাজারের বাবার কাছে গিয়া ধন সম্পদ চাইলে পূজা হয়। একটার নাম এবাদত আর একটার নাম পূজা কেন? স্থান পরিবর্তন। বুঝলেন? একটার নাম এবাদত আর একটার নাম পূজা কেন? কি পরিবর্তন? স্থান পরিবর্তন। আল্লাহর বেলায় যেটা এবাদত, অন্যের বেলায় এইটাই পূজা। আল্লাহর বেলায় যেটা এবাদত, অন্যের বেলায় এটাই পূজা। দেখি আমি আস্তে আস্তে কইতেছি আপনারা, যাতে আস্তে আস্তে বুঝাইয়া বুঝাইয়া কঠিন কথাগুলি যাতে আপনারা ইমান সংশোধন, ইমান শুদ্ধ রাখার স্বার্থে কঠিন কথাগুলি আস্তে আস্তে আপনাদেরকে বুঝাইতে পারি কিনা।
এবার বলেন, আল্লাহ ছাড়া কোনো বাবার মাজারে গিয়া সন্তান চাইলে যদি পূজা হয়, ফসল চাইলে যদি পূজা হয়, ধন সম্পদ চাইলে যদি পূজা হয়, সুখ শান্তি চাইলে যদি পূজা হয়, তাইলে বাবার কাছে গিয়া যা কিছু চাওয়া যায় বাবাই সবাই দিতে পারে কইলে কি হয়? এটা তো একটা পূজা, এখানে লক্ষ পূজা। বাবার কাছে গিয়া সন্তান চাইল একটা পূজা, বাবার কাছে গিয়া ফসল চাইল একটা পূজা, বাবার কাছে গিয়া সুখ শান্তি চাইল একটা পূজা, বাবার কাছে গিয়া ধন সম্পদ চাইল একটা পূজা। আর কয় বাবা তুমি তো যা ইচ্ছা তাই দিতে পারো, একটা পূজা না লক্ষ পূজা? বুঝাইছি নি কথাটা? তাইলে এবার শুনেন মাজার পূজারীরার একটা গান। আল্লাহর দন রাসুল রে দিয়া আল্লাহ গেল গাই দিয়া, রাসুলের দন বাবা খাজায় ফাইয়া বসল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবার, খাজা বাবার মাজারও গিয়া যে যা কিছু চাইবে সব কিছু পাইবে। তাহলে খাজা বাবা যদি যে যা কিছু চায় সব কিছু দেওয়ার যদি ক্ষমতা রাখে, তাহলে তোর খাজা বাবার ক্ষমতায় আর আল্লাহর ক্ষমতায় বেশ কম কত রে? এইটার নাম ওই শিরিক। এই শিরিকের নাম ওই পূজা। মাজার পূজারি কইলে আবার সেতে কি যেমন তেমন সেতা সেতে না। বলেন খাজা বাবার মাজারে গিয়া যে যা কিছু চায় সব কিছু খাজা বাবাই দিতে পারে, পূজা কি না? কি পূজা এটা? কি মূর্তি পূজা না মাজার পূজা? তে তুই তো মাজার পূজা খরচ হই, তোর তো প্রমাণই আছে, তে তোরে মাজার পূজারি কইলে সেতস করে? যদি নবীরে আল্লাহর শরিকদার বানায় তাহলে নবী পূজা, যদি ওলিরে আল্লাহর শরিকদার বানায় তে হয় ওলি পূজা, যদি মাজার রে আল্লাহর শরিকদার বানায় তে হয় মাজার পূজা, যদি মূর্তি রে আল্লাহর শরিকদার বানায় তে হয় মূর্তি পূজা, যদি দুর্গারে আল্লাহর শরিকদার বানায় তে হয় দুর্গা পূজা, আর যদি দরগারে আল্লাহর শরিকদার বানায় পূজা তো পূজা, পূজা তো পূজা ওই একটা দুর্গা পূজা একটা দরগা পূজা, একটা দুর্গা পূজা একটা দরগা পূজা। দুর্গায় তোমার চাহিদা পূরণ করতে পারে এই কথা বিশ্বাস করার কারণেই তো যে দুর্গা পূজা হইল, যে দুর্গায় আমারে সন্তান দিতে পারে, দুর্গায় আমারে ফসল দিতে পারে, দুর্গায় আমার কপাল খুল্লা দিতে পারে, এই কারণে দুর্গা পূজা। যে কারণে দুর্গা পূজা হইল, এইগুলিকে দরগার ছেলে এইদের তো দরগা পূজা।
কথাটা বোঝানির লাগে আবার আগের উদাহরণটা দিই। আমি যদি পুরাপুরি শালীনতা রক্ষা করতে না পারি অযোগ্যতার কারণে মাফ করবেন। ওই যে বলছিলাম, একটা মহিলার স্বামীর সাথে মিলামিশা করলে এটার নাম জিনা না সহবাস? অন্য লোকের সাথে মিলামিশা করলে জিনা। একটা মেতরের সাথে একটা মহিলা মিলামিশা করল, এটার নাম জিনা। সৈয়দ সাহেবের সাথে যদি এই এরকম একটা মিলামিশা করে লাগে, আর জিনা হইতো না। আগেরটা ছিল মেতরের জিনা, এখন একটা সৈয়দের জিনা। এই তো বেশ কম। জিনা তো জিনা হয়, জিনা তো জিনা হয়। মেতরের সাথে করলে যেমন জিনা, সৈয়দের সাথে করলে তেমন জিনা। ঠিক তেমনি ভাবে পূজা তো পূজা হয়, দুর্গার সাথে করলে যে দুর্গা পূজা, দরগার সাথে করলে দুর্গা পূজা। পূজা তো পূজা হয়, পূজা তো পূজা হয়। কথাটা আরো পরিষ্কারভাবে বোঝানির লাগি আপনারা একটা কিচ্ছা করে শোনেন। কিচ্ছা, এটা কিচ্ছা আর কি উদাহরণ, মানুষে বুঝাই, কঠিন কথা বোঝানির লাগি বলা হয়। এক ব্রাহ্মণে দেবতার ঘর বুক দিবার লাগি দুধ, কলা, চিরা, মিষ্টি এগুলি লইয়া যায়। এরা বুক দেয় তারা দেবতারে দেয় না। যে ঘর দেবতারে রাখে এই ঘরের নাম হইল মান্ডব ঘর। আর যে দেবতারে নিয়ে যে খানা দেয় এটা তারার বাসায় হয় বুক, বুক বানি খানা। এক ব্রাহ্মণে মান্ডব ঘর লইয়া যায়, দুধ, কলা, চিরা, মিঠাই ইত্যাদি লইয়া যায় মান্ডব ঘর দেবতারে বুক দিত। আর এক মুসলমানে চাউল, চিরা, মুরগি, আঁশ, নুন, মশলা লইয়া মাজারও যায়, বাবার নামে সিন্নি করতে হয়। দুজনে রাস্তার দেখা। ব্রাহ্মণে মুসলমানদের জিগায়, ব্রাহ্মণে মুসলমানদের জিগায় কই যাও? কয় বাবার মাজারও যাই। কেতার লাগি সিন্নি দিতাম। বাজার বাবার মাজারও সিন্নি দিলে কি হয়? কয় বাবায় খুশি হইয়া সন্তান চাইলে সন্তান দেয়, ফসল চাইলে ফসল দেয়, ধন চাইলে ধন দেয়, সুখ শান্তি চাইলে সুখ শান্তি দেয়। বালা কথা। ব্রাহ্মণ তুমি কই যাও? কয় আমি যাই দেবতার ঘর বুক লইয়া। কয় দেবতারে বুক দিলে কি হয়? কয় দেবতারে বুক দিলে দেবতায় খুশি হইয়া সন্তান চাইলে সন্তান দেয়, ধন চাইলে ধন দেয়, ফসল চাইলে ফসল দেয়, সুখ শান্তি চাইলে সুখ শান্তি দেয়। করতে তো দেখা যায় উদ্দেশ্য দুজনের একটা। ব্রাহ্মণে কয় এই কারণেই তো আমরা কইয়া থাকি তোমরার ধর্মে আর আমরার ধর্মে সামান্য মাত্র বেশ কম।
কিরকম হন মুসলমানে এই ব্রাহ্মণরে জিগায়, কয় আমরার ধর্মে আর তোমরার ধর্মে সামান্য মাত্র বেশ কম কেমনে? কয় তোমরার ধর্মে যে বাবার মাজারও গিয়া সিন্নি দিলে খুশি হইয়া বাবায় যেটা চাও ইতুই দেয়, এই বাবা মাজারও তাকে ফরা না খারা? ফরা। আর আমরার মান্ডব গড় দেবতারে নিয়ে এই সমস্ত বুক দিলে যে খুশি হইয়া যেটা সেইটি দেয়, আমরারটা তাকে খারা। তোমরারটা তাকে ফরা আর আমরারটা তাকে খারা। এই ফরা আর খারা ছাড়া আর কোনো বেশ কম নাই। তোমরারটাই যেটা পারে, আমরারটাই ইতুই পারে। ওখান কৌকা দুর্গার কাছে গিয়া সন্তান চাইলে কি পূজা, আর দরগার কাছে সন্তান চাইলে কি পূজা? সুতরাং পূজা তো পূজোই, শুধু নামের বেশ কম, একটা দুর্গা পূজা একটা দুর্গা পূজা। এই পূজার নামই শিরিক, এই পূজার নামই শিরিক। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যে একটা পাওনা আছে তোমার কাছে ইবাদত, শিরিক মুক্ত ইবাদত লাগবে। আল্লাহরে লা শরীক বিশ্বাস করতে হবে, তখন তোমার নমাজ হবে গ্রহণযোগ্য, তোমার রোজা গ্রহণযোগ্য, তোমার ইবাদত বন্দেগী গ্রহণযোগ্য। আল্লাহর সাথে দুর্গারে যদি শরিকদার বানাও কোনো কিছুই গ্রহণযোগ্য নয়, দরগারে যদি শরিকদার বানাও কোনো কিছুই গ্রহণযোগ্য নয়। মূর্তির পূজা করলে যেমন ভাবে ইবাদত বন্দেগীর কোনো দাম নাই, মাজার পূজা করলে তেমনি ভাবে তোমার ইবাদত বন্দেগীর কোনো দাম নাই। তাই রসুল বলেন, বান্দার কাছে আল্লাহর পাওনা দুইটা জিনিস, একটা হইল আল্লাহর সাথে শরিকদার বানানি না লা শরিক মনে বিশ্বাস করা। হ্যাঁ, একটা পাওনা, আল্লাহকে আমি লা শরিক বিশ্বাস করব। আল্লাহ যা পারেন জগতের আর কেউ তা পারে না, আল্লাহ যা জানেন জগতের আর কেউ তা জানে না। ঠিক আছে নি কথা? এই জন্য আল্লাহ সূরায়ে ইখলাস, যেটা আপনারা কুল হু আল্লাহ সূরা বলে থাকেন, এই সূরার শেষ আয়াতে বলে দিয়েছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। কাজেই কোনো না কোনো ব্যাপারে আল্লাহর সমান সাব্যস্ত করার নাম ওই শিরিক। শিরিকের আরেক নাম পূজা, শিরিকের আরেক নাম পূজা। তাই রাসূল বলেন, বান্দার কাছে আল্লাহর পাওনা দুইটা জিনিস, একটা হইল আল্লাহরে লা শরিক বিশ্বাস করবে, এরপরে দুই নম্বরটা হইল আল্লাহর ইবাদত করবে। সুতরাং দুনিয়ার কোনো মুমিন মুসলমানের ঈমান ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় যতক্ষণ পর্যন্ত ঈমান শিরিক মুক্ত না হয়। শিরিক মুক্ত ঈমান, কি মুক্ত? শিরিক মুক্ত ঈমান।
এই শিরিক মুক্ত ঈমান শিক্ষা দিতে গিয়ে আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ লোকের ঈমান আছে আল্লাহর প্রতি, কিন্তু শিরিক মুক্ত নয়। অধিকাংশ মানুষের আল্লাহর প্রতি ঈমান আছে মানে আল্লাহ যে আছেন বিশ্বাস করে, কিন্তু লা শরিক বিশ্বাস করে না, শরিকদার বানাইয়া বিশ্বাস করে। এরপরে তুমি যে ইবাদত করবে, বলেন ইবাদত আগে না আল্লাহরে লা শরিক বিশ্বাস করা আগে? হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন, আগে বলছেন আল্লাহরে লা শরিক বিশ্বাস করো, তারপরে বলছেন আল্লাহর ইবাদত করো। এই ইবাদতটা আল্লাহরে লা শরিক বিশ্বাস করার পরে তুমি যে ইবাদত করবে, এই ইবাদতটা বিদাত মুক্ত হতে হবে। শিরিক মুক্ত ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য, বিদাত মুক্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কি মুক্ত ঈমান চাই? কি মুক্ত আমল চাই? বিদাত মুক্ত আমল। শিরিক মুক্ত ঈমান, বিদাত মুক্ত আমল জান্নাতের গ্যারান্টি। শিরিক মুক্ত ঈমান, বিদাত মুক্ত আমল জান্নাতের গ্যারান্টি। শিরিক মুক্ত ঈমান, বিদাত মুক্ত আমল জান্নাতের গ্যারান্টি।